আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অত্যন্ত নিয়ামতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি নাম, যে নামটির নাম হচ্ছে লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, অর্থাৎ যাকে কদরের রাত্রি বলা হয়। যে রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার শত বছর হাজার বছর মাসের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আসুন আমরা সেই রাতের ফজিলত সম্পর্কে জানি। এক, পবিত্র লাইলাতুল বরাতের লাইলাতুল এই কদরের রাত্রিতে ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম ইবাদত। হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। দুই, পবিত্র এই লাইলাতুল কদরের রাত্রিতে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হয়। তৃতীয়, এই রাতে তাওবা, ইস্তেগফার, দোয়া ও ইবাদত কবুল হওয়ার বিশেষ সময় এই পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে অনুষ্ঠিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সম্মানিত এই দিনকে, এই রাতকে সম্মানিত করেছেন। যুগ যুগ ধরে প্রিয় মুমিন মুসলমান বান্দারা এই রাত্রিতে অধিক আমল করে থাকে। আসুন আমরা জানব এই সবই শবে বরা কদরের রাত্রিতে আমরা কি কি আমল করতে পারি। এক, আমরা নামাজ পড়ব, তারাবি, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, সালাতুল হাজত ও অন্যান্য যতগুলো নফল ইবাদত রয়েছে সেই ইবাদতগুলো, নামাজগুলো আমরা এই লাইলাতুল কদর রাত্রিতে পড়তে পারি। দুই, কোরআনুল কারীমের তেলাওয়াত, সূরা কদর, সূরাতুল ইয়াসিন, আর রহমান, সূরা আল ওয়াকিয়া, সূরা মুলুক আমরা ইত্যাদি নামাজ এই রাত্রিতে আমরা পড়ব। তিন, অধিক জিকির আজকার ও দোয়া করব। আমরা এই দোয়াটি আমরা পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুন আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। সাইয়্যিদুল ইস্তিগফার ও দুরূদ শরীফ আমরা বেশি বেশি তেলাওয়াত করতে পারি। দান সাদাকা গরিব অসহায় মানুষদের মাঝে সাহায্য করার জন্য আমরা করতে পারি। আমাদের যে সমস্ত মুরব্বীরা বিদায় হয়ে গেছেন, কবর জগতে চলে গেছেন, তাদের জন্য আমরা কবর জিয়ারত এই পবিত্র লাইলাতুল কদর রাত্রিতে আমরা করতে পারি। এই আমলগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমলের বিনিময়ে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে অধিক সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।